Hello everyone, welcome back to my channel My Doctor's. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে এসেছি শীতে সুস্থ থাকার উপায়সমূহ নিয়ে একটি ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আবহাওয়া পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য সর্বোত্তম উপায় হলো মৌসুমি ফল ও শাকসবজি খাওয়া। এগুলো তাজা, সহজলভ্য ও সাশ্রয়ী। ঠান্ডা আবহাওয়ায় গরম খাবার যেমন স্যুপ, আদা চা ও লেবু চা রাখুন ডায়েট লিস্টে। এগুলো শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। পুষ্টি উপাদান ঋতু পরিবর্তনজনিত রোগের বিরুদ্ধে শরীরকে শক্তিশালী করে, তাই প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করা উচিত। শীতের সময় ভাজাপুরি খাওয়া হয় বেশি, এতে ক্যালোরি ও শর্করা বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা চায়ের সঙ্গে তেলে ভাজা খাবার না রেখে স্বাস্থ্যকর খাবার রাখুন, এতে স্বাস্থ্য ভালো থাকবে। হাইড্রেশন শুধুমাত্র গ্রীষ্মকালেই গুরুত্বপূর্ণ নয়, হাইড্রেশন বজায় রাখা শীতের সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শীতের সময় পর্যাপ্ত তরল খাবার খেতে হবে। ঘাম ও তৃষ্ণা কমে যাওয়ার কারণে পানি পান করা কমানো যাবে না। তো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।